আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে ইউরোপীয় ইউনিয়ন 40 লক্ষ ইউরো সহযোগিতা করবে। এটা অনেক টাকা। এই টাকাগুলোকে যদি আমরা উপযুক্তভাবে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সুষ্ঠু ভোট করা সম্ভব। সরকার নিয়ম করছে, যদি কোথাও অনিয়ম হয় তাহলে ওই কেন্দ্র, সবগুলা কেন্দ্রের ভোট বন্ধ করে দেবে। এই অনিয়মটা ধরার জন্য সরকার ক্যামেরা কেনার চিন্তা করতেছে, তাহলে অনেক টাকা লাগে একদিনের জন্য। এই ক্যামেরাগুলো পরে নষ্ট হয়ে যাবে। আমরা এরকম করতে পারি, আমরা 1-1.5 লাখ 2 লাখ যুবককে আমরা সেদিনের জন্য আমরা নিয়োগ দিতে পারি। এক একজনকে 4-5 হাজার টাকা করে দিতে পারি। তারা ইন্টারনেট ব্যবহার করবে তাদের নিজস্ব মোবাইল ফোনে। প্রত্যেকটা কেন্দ্রের ভিতরে তারা থাকবে, কেন্দ্রের বাইরে থাকবে, এই ভোট কেন্দ্রের বাউন্ডারি চারদিকে থাকবে। কে কি করতেছে সব তারা লাইভ করবে, ভিডিও করবে, প্রকাশ করবে। কোথাও ঝামেলা হইলে, ভোট চুরি হইলে, ভোট ডাকাতি হইলে, কেন্দ্র দখল হইলে আমরা বুঝতে পারবো। তখন আমাদের নির্বাচন কমিশন অ্যাকশন নিতে পারবে। এটা একটা ভালো বুদ্ধি। ক্যামেরা না কিনে এই ডেটা দাও, টাকা দাও, যাদের হাতে মোবাইল ফোন আছে তারা ভিডিও করুক, তাদেরকে একটা আইডি কার্ড দাও, তাদেরকে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে, তাদেরকে নিরাপত্তা দাও।